নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitreyee vlog. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন স্বাদের রেসিপি gulabjamun। এই gulabjamun রেসিপিটা পাউরুটি দিয়ে তৈরি করছি, তাই নতুন স্বাদের রেসিপি gulabjamun। তোমরা নিশ্চয়ই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি পাউরুটি দিয়ে gulabjamun। আমি পাউরুটি কয়েকখানা নিয়ে নিয়েছি, পাউরুটি পিস। এই পাউরুটি পিসগুলোর এই যে এই ধারগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এই ব্রাউনগুলো পুরো ছাড়িয়ে নিচ্ছি। পাউরুটিগুলো ভালো করে টুকরো করে নিয়েছি। টুকরো টুকরো করে নিয়ে এরপরে এখানে এই দুধ দিয়ে ভালো করে মেখে নেব। আরও অল্প করে দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে পাউডার দুধ বড় চামচে এক চামচ নিয়ে নিলাম। ভালো করে মেখে নিচ্ছি যাতে জিনিসটা কিন্তু নরম হয়। হাফ চামচ ঘি নিয়ে নিচ্ছি, এর সঙ্গে মেখে নেব। ভালো করে কিন্তু এটাকে থেসে থেসে মাখতে হবে। ভালো করে থেসে মাখলে জিনিসটা কিন্তু মিষ্টিগুলো নরম হবে। দেখো ভালো করে আমি কিন্তু মেখে নিয়েছি। এরপরে এটাকে ডো তৈরি করে নিচ্ছি, একটা করে গোল গোল করে শেপ করে নেব, যেমন করে গোলাপ জামুনের আকারটা হয় গোল গোল। এখানে গোল আকারে শেপ করে নিয়েছি। দেখো এইভাবে গোল গোল করে করতে হবে। এরপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দেব। তেল গরম হয়ে এসেছে, এরপরে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে 3-4টে করে 4-5 ফোঁটা করে ছেড়ে দিচ্ছি। একবারে উল্টে পাল্টে নিচ্ছি। এরপরে উঠিয়ে রাখছি। এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে বড় কাপের 1 কাপ জল দিয়ে দিচ্ছি। চিনির শিরা তৈরি করব। এখানে 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি, এই চিনিটা পুরো দিয়ে দেব।
এখানে দুটো এলাচ দানা আছে, এই চিনির শিরার মধ্যে ফেলে দিচ্ছি। এলাচের গন্ধটা কিন্তু আসবে। বেশ আঠালো আঠালো হয়েছে, চাটচেটে ভাবটা এসে গেছে। নামিয়ে রাখছি, চিনির শিরা তৈরি হয়ে গেছে। এরপরে এইগুলোকে আস্তে আস্তে নিয়ে এই গরম চিনির শিরার মধ্যে দিয়ে দেব। বাদ বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো 4-5খানা করে। ওকে এভাবে নাড়তে নাড়তে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখছি। এই রসের মধ্যে কিন্তু ভিজিয়ে রাখবো 2 ঘন্টার মতন, ঢাকা দিয়ে রেখে দেব। অলরেডি 2 ঘন্টা হয়ে গেছে, তাই ঢাকনা খুললাম। কেমন হয়েছে দেখো, রসগুলো অনেকটাই টেনে নিয়েছে, নরম। এই দেখো নরম, অনেক নরম হয়ে গেছে। এরপর আমি এই সার্ভিং প্লেটে রাখছি, সাজিয়ে রাখবো। অলরেডি কমপ্লিট হয়ে গেছে গুলাব জামুন। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা নিশ্চয়ই একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।